আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সাতটি notice প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অন্য একটি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, এছাড়া board challenge সংক্রান্ত বিজ্ঞপ্তি রয়েছে। তো প্রত্যেকটি notice খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে notice টি দেখতে পাচ্ছেন, দুই হাজার চব্বিশ সালের Bachelor of Physical Education B P Ed প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এই notice টি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু দেখে নেবেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী notice এ চলে যাচ্ছি। এটি হচ্ছে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের notice. এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং সতেরো আঠারো, আঠারো উনিশ এবং উনিশ বিশ শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে আপনাদের কত টাকা লাগবে দেওয়া আছে। আমি ফর্ম পূরণ সংক্রান্ত যে notice থাকে সেখানে বলে থাকি ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এই বিষয়ে সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে তারা কিন্তু আপনাকে সঠিক তথ্যটি বলে দিবে। আপনাদের ফর্ম পূরণ শুরু হবে আগামী বিশ মে মঙ্গলবার থেকে, চলবে তেইশ জুন সোমবার পর্যন্ত। এরপর দেখুন ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ পনেরো জুন থেকে চব্বিশ জুন রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ পঁচিশ জুন থেকে ত্রিশ জুন বিকাল চারটা পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র সংরক্ষণ সম্পর্কিত এখানে দেওয়া আছে। অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে চার মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। এখানে আবেদন ফর্ম সংগ্রহ করবেন কিভাবে দেওয়া আছে। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার আবেদন ফর্ম পরীক্ষার্থী নিজে অথবা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের website U M S dot N U dot A C dot B D slash অথবা W W W dot N U B D dot info slash honours থেকে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সঠিকভাবে পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নির্ধারিত ফি সহ স্ব স্ব বিভাগে জমা দিবে। এখানে পরীক্ষায় অংশগ্রহণের বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে নিয়মিত শিক্ষার্থীদের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অনার্স কোর্সের সকল ছাত্রছাত্রী দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের নিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে।
অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ ও বাইশ তেইশ শিক্ষাবর্ষের যে সকল শিক্ষার্থী অনার্স প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করে not promoted হয়েছে অথবা পরীক্ষা অংশগ্রহণ করেনি, ওই সকল শিক্ষার্থী অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে এবার কিন্তু পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। গ্রেড উন্নয়নের জন্য যারা পরীক্ষা দিবেন, এই যে এখানে দেওয়া আছে শিক্ষাবর্ষগুলো দেখে নেবেন। ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পরীক্ষা অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী। ষোলো সতেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে যারা ফেল করেছিলেন তাদের পাঁচ হাজার টাকা জরিমানা প্রদান করে ফর্ম পূরণের সুযোগ পাবেন। পরীক্ষার্থীদের জন্য করণীয় দেওয়া আছে, দেখে নেবেন। এবার আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি। তিনটি পৃষ্ঠার একটি notice এটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে ফর্ম পূরণ করে ফেলবেন, আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর দেখুন দুই হাজার বাইশ সালের M C S C in computer science and engineering দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার, সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার routine. সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালের M C S C in computer science and engineering দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি নিম্নে দেওয়া হলো। পরীক্ষা কোড ছয় হাজার পাঁচশো দুই, পরীক্ষা আরম্ভের সময় সকাল দশটা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে পরীক্ষা শুরুর তারিখ সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আগামী সাতাশ মে থেকে পরীক্ষাটি শুরু হবে, শেষ হবে একুশ জুন দুই হাজার পঁচিশ শনিবার। তো আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। সংশোধিত বিজ্ঞপ্তি দুই হাজার বাইশ সালের এমবিএ প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের এমবিএ প্রথম সেমিস্টার পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী বিশ মে থেকে আঠাইশ মে তারিখ পর্যন্ত অনলাইনে ব্যাংকে টাকা জমা দেওয়া আবেদন করা যাবে। পেস্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পেস্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, উত্তরপত্র পুনর্মূল্যায়নের ফি প্রতিপত্র বারোশত টাকা। বিশেষ দ্রষ্টব্য রয়েছে।
আপনারা দেখে নেবেন। এবার আমরা আরেকটি নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত notice. একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল ও সমোন্নতি ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো যারা এখনো জানেন না যে আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে, অবশ্যই জেনে নেবেন। আর এখন পর্যন্ত যারা ফলাফল দেখেননি অবশ্যই ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন, রোল রেজিস্ট্রেশন সেন্ড করবেন, কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত notice, সংশোধিত বিজ্ঞপ্তি। দুই হাজার তেইশ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ তেইশ এপ্রিল হতে চলবে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ পাঁচ মে পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ ছয় মে হতে সাত মে পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ আট মে হতে তেরো মে পর্যন্ত। পরীক্ষার ফি, এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এ বিষয়ে আপনারা আপনাদের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে সঠিক তথ্যটি কিন্তু আপনারা তাকে বলে দিবে। এখানে বিশেষ দ্রষ্টব্য দেখতে পাচ্ছেন, চোদ্দ পনেরো এবং পনেরো ষোলো শিক্ষাবর্ষে যারা ফেল করেছিলেন বা অ্যাবসেন্ট ছিলেন তারা কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এবার ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই যে এই অংশে ক্লিক করে আপনি আপনার আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে অবশ্যই কম্পিউটারের দোকান থেকে আবেদন করে ফেলবেন। এরপর দেখুন আরেকটি অংশ, এটি হচ্ছে দুটি পৃষ্ঠার একটি notice, বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী। এই যে এখানে দেওয়া আছে কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। এই রুলস ফলো করে আপনি ফর্ম পূরণ করবেন, তাহলে ভুল হবে না। তো এগুলোই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।